প্রমাণ করো, এই প্রমাণ করতে বলা হয়েছে যে বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ যদি সমান 1 আমরা বের করতে পারি তাহলে ডান পক্ষ 1 আছে, আমরা প্রমাণ করতে পারবো যে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমরা যদি বাম পক্ষ লিখি, এই লেফট হ্যান্ড সাইড অর্থাৎ বাম পক্ষ সমান আমরা লিখতে পারি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই a to the power L by a to the power M, এই ভাগ আকার আছে, ভাগ আকার থাকলে কি হয়, পাওয়ার পাওয়ার থেকে বিয়োগ হবে। তাহলে আমরা কি করব, এই এ টু the পাওয়ার আমরা লিখতে পারি এই এটার ক্ষেত্রে, তাহলে এ টু the পাওয়ার এই L minus M whole to the power এই এন আমরা লিখতে পারি এন ডট, আমরা যদি এই দ্বিতীয় অঙ্ক রাশিটার ক্ষেত্রে গুণ আকার যে আছে এটাও কি আছে ভাগ আকারে, এই a to the power M ভাগ এ টু the power N, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে, এই বিয়োগ হবে। তাহলে এই অংশটুকুর ক্ষেত্রের জন্য আসতেছে আমরা এই M minus N whole to the power আসে এল, আমরা যদি এল ডট, আমরা যদি এই দ্বিতীয় অংশ দেখি, এই লাস্ট তৃতীয় অংশে, এই তৃতীয় অংশটা যদি দেখি এই একই রকম, তাহলে এই a to the power n minus L whole to the power m আমরা এটা পাই সমান, আমরা লিখতে পারি সমান। তাহলে এখন পাওয়ার পাওয়ার যদি আমরা গুণ করি তাহলে এই এ টু the পাওয়ার আসে এই এল এন, এন দিয়ে যদি এই এল মাইনাস এম কে গুণ করি তাহলে L N minus M N, M N dot আমরা লিখতে পারি এই এ টু the পাওয়ার একই রকম, এই পাওয়ার পাওয়ার কি করব, এই এল দিয়ে এম মাইনাস এন কে গুণ করলে আসে এম এল মাইনাস এই এন এল, এটা আসে ডট, যদি এই a to the power n দিয়ে যদি এই এল মাইনাস এন মাইনাস এল কে যদি এম দিয়ে গুণ করি তাহলে এম এন মাইনাস আসে এল এম, এটা আসে। তাহলে আমরা যদি এখন এই তিনটা বেস একই আছে, আমরা দেখতে পাচ্ছি এই এ এখানে, আবার এখানেও এ, আবার এখানে এ, তাহলে তিনটা বেস একই আমরা লিখতে পারি পাওয়ারগুলি যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি সমান এই এ টু the পাওয়ার, এই সবগুলি পাওয়ার যোগ হবে। তাহলে আমরা যদি লিখি আসে এই L N minus M N plus এই পাওয়ারটা আমরা যোগ করব, তাহলে এটা যোগ করলে আসে এই M L minus N L plus আমরা এই পাওয়ারটা যোগ করব, তাহলে এই পাওয়ারটা যোগ করলে আসে এই এম এন, আমরা লিখি M N minus L এম। এখন যদি আমরা ক্যান্সেল করি এই এল এম এল এম, এখান থেকে এই এম এল, এখানে এম এল আছে, তারপরে এইখানে L N plus L N, আমরা দেখতে পাচ্ছি যে এই এখানে প্লাস এল এন, এখানে মাইনাস এল এন, তারপরে এখানে এই মাইনাস এম এন, এখানে প্লাস এম এন, তাহলে কি হচ্ছে এ টু the power 0 আসতেছে। তাহলে এই এ টু the পাওয়ার 0, তাহলে এই যে কোনো কিছু পাওয়ার 0 হলে তাহলে এটা কি আসে 1, তাহলে আমরা জানি এটা সমান 1। তাহলে বাম পক্ষ সমান বের হয়েছে কত, এল লেফট হ্যান্ড সাইড সমান 0, তাহলে আমরা সমান লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, রাইট হ্যান্ড সাইডও 1, রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রুভ।